হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়েছিল আঠেরোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট। এই শাখায় মানকুন্ডু স্টেশন তৈরি হয় তার বেশ কিছু বছর পরে। তবে মানকুন্ডু স্টেশন তৈরি হওয়ার আগেও এখানে ট্রেন থামত একজনের জন্য, মানে থামানো হতো চেন টেনে। এখনও স্টেশনের পাশেই একটি প্রাসাদ প্রমোদ বাড়ি দেখা যায়, যেই বাড়ি এখন মানসিক রোগীদের হাসপাতাল নামে পরিচিত। বাড়িটি ছিল বিখ্যাত ব্যবসায়ী গৌর খায়ের। রেল লাইন বসার আগে লাগোয়া কয়েক বিঘে জমিতে তিনি বিশাল বাড়ি, বাগান, জলাশয় প্রভৃতি নির্মাণ করেছিলেন। ব্যবসা সামলানোর জন্য কলকাতায় যেতেন জুড়ি গাড়িতে। তার শখ শৌখিনতা সামলাতে বাড়িতে ছিল প্রচুর চাকর বাকর। রেলপথ চালু হলে তিনি ট্রেনের ফার্স্ট কামরায় যাতায়াত করতেন। তখন মানকুন্ডু স্টেশন ছিল না, চন্দননগরের পর ভদ্রেশ্বর স্টেশন, কিন্তু তিনি মানকুন্ডু থেকেই উঠবেন। তাই এক কর্মচারীকে আগেভাগেই পাঠিয়ে দিতেন চন্দননগর স্টেশনে। তিনি সেখান থেকে ট্রেনে চাপতেন। মানকুন্ডু এলে চেন টেনে দাঁড় করাতেন, তারপর উঠতেন গৌরখা। এজন্য প্রতিদিন বিরাট অঙ্কের জরিমানাও গুনতে হতো তাকে। অডিটের সময় বিষয়টি রেলকর্তাদের নজরে আসে। রেল কর্তৃপক্ষ সরেজমিনে দেখতে এসে মানকুন্ডু স্টেশন তৈরির ব্যাপারটা মঞ্জুর করেন। গৌর খায়ের দেওয়া জমিতেই গড়ে ওঠে মানকুন্ডু স্টেশন। জমিদান ছাড়াও এই স্টেশন তৈরিতে রেলকে অনেকভাবেই সাহায্য করেছিলেন এই বাবু গৌর খা। রেল লাইন স্থাপনের পর ঘোড়ার গাড়ি বাড়ি পর্যন্ত যেতে পারত না, নিচে গোলপল হওয়ার জন্য। কথিত আছে, মেয়ের বিয়ের সময় জামাই মাথা নিচু করে প্রথম শ্বশুরবাড়ি আসবেন, এটা মেনে নিতে পারেননি গৌর খা। তাই রেলকে সরাসরি চিঠি দেন তিনি। সন্ধে থেকে পরের দিন সকাল পর্যন্ত মূল রাস্তার উপরে রেল লাইন খুলে ফেলতে হবে। প্রচুর টাকা দিয়ে তিনি এই রেল লাইন খোলাও করিয়েছিলেন। বিলাসে গা ভাসিয়ে এই মানুষটি পরবর্তী সময়ে কার্যত নিঃস্ব হয়ে গিয়েছিলেন। খা পরিবারের কেউ বেশি খরচ করলে পরবর্তী সময় তাকে সাবধান করা হতো, সাবধানে খরচ করিস, না হলে গৌর খা হয়ে যাবি।